আসসালামু আলাইকুম, আমি আয়েশা নতুন আরেকটি vlog নিয়ে হাজির হয়ে গেলাম। গতকালকে চলে গিয়েছিলাম Costco grocery স্টোরে। এটি হচ্ছে পুরো আমেরিকার সবচেয়ে বড় হোলসেল স্টোর। এক ছাদের নিচে কি নেই, সব কিছুই পাওয়া যায়। কিন্তু আপনি কিন্তু চাইলেই এই Costco-তে ঢুকতে পারবেন না। এর জন্য আপনাকে একটি মেম্বারশিপ কার্ড শো করে ভিতরে ঢুকতে হবে। এই মেম্বারশিপ কার্ডের জন্য কিন্তু আপনাকে ইয়ারলি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পে করতে হবে। পুরো কস্কোটি এত বড় যে এটি ঘুরে দেখতে আপনার কয়েক ঘন্টা সময় লেগে যায়। কিন্তু আমি শুধুই দেখাবো যে আমরা কি কি জিনিস Costco থেকে কিনি। এটি যেহেতু একটি হোলসেল স্টোর, যার কারণে সব কিছুই একটু বেশি বেশি পরিমাণে কিনতে হবে। এটি মূলত বড় ফ্যামিলির জন্য অনেক উপকারী। এখানে প্রতি মাসে নির্দিষ্ট কিছু প্রোডাক্টের উপর একটি সেল দেয়। যারা রেগুলার Costco থেকে শপিং করে তারা জানে যে তাদের কি কি জিনিস লাগবে, সো সেই অনুযায়ী তারা সেলের টাইমে তাদের সেই সেই জিনিসগুলো কিনে রাখে। এতে অনেক টাকা সেভ হয় কিন্তু সবার। আমি একটু আগে ভিডিওতে যেই যেই প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম সবগুলো প্রোডাক্টই কিন্তু আমরা Costco থেকে রেগুলারলি কিনে থাকি।
হ্যাঁ,
আমি জিনিসগুলো দেখে দেখে রেখে দিচ্ছিলাম, কারণ শপিং কার্টটি আমার শাশুড়ির হাতে ছিল, আমি শুধু ক্যামেরা নিয়ে ভিডিও করছিলাম। কস্কোর প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এত ভালো এবং নিঃসন্দেহে আর কোনো স্টোরই সেম প্রোডাক্ট আপনাকে এত কম দামে দিতে পারবে না। আমেরিকানরা Costco প্রোডাক্টের উপর এত বেশি স্যাটিসফাইড যে তারা অন্যান্য স্টোর থেকে খুব কম পরিমাণেই জিনিসপত্র কিনে থাকে। এখানে দেখেন কি সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যাচ্ছে। এই টেবিলটি আমার খুবই পছন্দ হয়েছিল। কস্কোর ফার্নিচারও এত ভালো, আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন, কিন্তু জিনিসপত্র নষ্ট হবে না।
এগুলো শুধু খাটের ইয়ার, এটা $700।
আমাদের বাসার ডাইনিং টেবিল, ম্যাট্রেস সবই Costco থেকে কিনা এবং আমরা খুবই স্যাটিসফাইড সবাই।
এর জন্যই তো এটা ছবি তুলতেছি।
আর এই যে দেখেন, এরপরে চলে আসলাম ইলেকট্রনিক্স সেকশানে। আমাদের বাসায়ও কিন্তু আমরা এই নিনজা ব্র্যান্ডের ব্লেন্ডারটা ইউজ করি, খুবই ভালো ব্লেন্ডারটা। আর এই যে এখানে বিভিন্ন ধরনের ফুড প্রসেসর দেখা যাচ্ছে।
16 পিস 19 টাকা।
এই ক্রোকারি সেকশনটা কিন্তু আমার খুবই পছন্দের। এইখানে বছর জুড়েই বিভিন্ন ধরনের গ্লাস, বাটি ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের বের করে এবং দামও মোটামুটি রিজনেবলই রাখে। এই নাইফের সেটটা দেখতে পাচ্ছেন, এখানে কেউ নতুন বাসা নিলে সবাই এই নাইফের সেটগুলো অথবা এই ধরনের ডিনার ওয়্যারগুলো গিফট করে থাকে। এগুলো খুবই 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 জনপ্রিয়, মোটামুটি সবার বাসায় ঘুরলেই এগুলো পাওয়া যাবে। এরপরে আপনাদেরকে একটি বাটির সেট দেখাবো।
না, আমরা কাচেরগুলো ইউজ করি, প্লাস্টিকগুলো করি না।
পুরো আমেরিকাতে এই বাটির সেটটা নাই এমন বাসা মনে হয় খুব কমই পাওয়া যাবে। আর কস্কোর জুতার কথা কি বলবো, এই জুতাগুলো এত টেকসই, বছরের পর বছর ধরে আপনি রাফ ইউজ করতে পারেন, তাও জুতোগুলো ছিঁড়বে না। এরপরে দেখেন এই প্যান্টিন শ্যাম্পুটা, আমরা বাসার সবাই এই প্যান্টিন শ্যাম্পুটা ইউজ করি। এই শ্যাম্পুটার উপর প্রায় ডিসকাউন্ট দেয়, আমরা ডিসকাউন্টের সময় দেখে কিনে নিই। আর এই ওলের বডি ওয়াশটাও খুবই ভালো। কস্কোর এই বেডশিটগুলোর কোয়ালিটি খুবই ভালো, বাট এগুলো মূলত আমেরিকানরা ইউজ করে। আমরা বেডশিট মূলত বাংলাদেশের 100% কটনটাই ইউজ করি।
খসখসা না, পিছলা।
এরপরে ঘুরতে ঘুরতে আমরা এই কাপড়ের জায়গায় চলে আসলাম। এই যে দেখেন, এই টু পিসের এই জামাগুলো উইন্টারে আমরা ইউজ করি, খুবই আরামদায়ক এগুলো ইউজ করতে। এই যে বাচ্চাদের জামাগুলো দেখেন, 4 পিসের একটি সেট, এগুলো 1500 টাকা করে বিক্রি করে। কিন্তু বাচ্চাদের জামাগুলো কোয়ালিটি এত ভালো থাকে আর দেখতে এত কিউট, আমার মন চায় আমার বাচ্চাদের জন্য সব কাপড় চোপড়ই নিয়ে নিই, কিন্তু একসাথে বেশি কাপড় কিনি না, কারণ বাচ্চাদের সাইজ কয়েকদিন পরপরই চেঞ্জ হয়ে যায়। কস্টকোর বেকারি আইটেমগুলো অনেক মজা হয়ে থাকে। দেখেন দুই পাশ জুড়ে শুধু জিনিস আর জিনিস, এত এত জিনিসপত্র। আর এই চিপসটা আমরা রেগুলারই Costco থেকে কিনে থাকি বাচ্চাদের জন্য। এখানে কিন্তু ওভার the কাউন্টারে অনেক রকমের ওষুধ বিক্রি করে, মাথা ব্যথা, জ্বরের ওষুধ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভিটামিন সাপ্লিমেন্ট। এবং আমেরিকার মানুষরা এই সাপ্লিমেন্ট আর এই ভিটামিনস আর এই ওষুধগুলো এত এত কিনে থাকে, খুবই পপুলার এগুলো এখানে। এখানে দেখেন বিভিন্ন ধরনের পার্ল, গোল্ড, ডায়মন্ডের জুয়েলারিও বিক্রি করছে। আমি হচ্ছি টিপিক্যাল বাঙালি মানুষ, এই ধরনের জুয়েলারি আমি কখনোই কিনি না, কিন্তু আমেরিকানরা এই জুয়েলারিগুলো অনেক পছন্দ করে এবং প্রত্যেকটা জুয়েলারির দাম দেখেন এত এত হাজার হাজার ডলার দিয়ে তারা এই জুয়েলারিগুলো কিনে থাকে। কিন্তু সবাই বলে যে এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আমি ইউজ না করলেও কি হয়েছে, যারা ইউজ করেছে তারা সবাই বলেছে এখানকার জুয়েলারিগুলো পুরো ওয়ার্ল্ড ক্লাস জুয়েলারি। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে এখানে কোনো ধরনের কম্প্রোমাইজ হয় না। Costco এমন একটি স্টোর, এখানে আসলে কেউ $400-500 নিচে শপিং না করে বাসায় যেতে পারে না। সব শপিং শেষ করে আমরা এই পিৎজা খাওয়ার জন্য বসে পড়লাম। এখানে আসলে এই চিজ পিৎজাটা আমরা সবসময়ই অর্ডার করে থাকি এবং এটা খুবই মজার খেতে। আমার আজকের vlogটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।